Assalamu alaikum। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটা বানবিদ্যা নিয়ে আলোচনা করব। তো আজকে যে বানবিদ্যাটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা গুরুবিদ্যা, গুরুমুখী বিদ্যা। তো শুরুতেই বলছি গুরুমুখী বিদ্যা কি? গুরুমুখী বিদ্যা হচ্ছে যেসব বিদ্যা গুরুর মুখ থেকে পাওয়া হয়েছে, সরাসরি গুরুর কাছ থেকে পাওয়া হয়েছে, সেই বিদ্যাকে গুরুমুখী বিদ্যা বলে। আর আপনারা যারা কবিরাজি করেন বা কবিরাজি সম্পর্কে জানেন তারা অবশ্যই এটাও জানেন যে গুরুমুখী বিদ্যা খুবই কার্যকরী এবং এগুলো অনেক পাওয়ারফুল বিদ্যা হয়ে থাকে। গুরুমুখী বিদ্যার পাওয়ারের কারণ হচ্ছে গুরু যেগুলা কাজ করে পরীক্ষিত হয়েছে, সফল হয়েছে, সেই কাজগুলাই কিন্তু গুরু শিষ্যদের দেয় বা কাউকে দেয়। সেজন্য কিন্তু ওই কাজটা পরবর্তীতে কাজ করলে 100% কাজ হয়। সেজন্য গুরুমুখী বিদ্যা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা বিদ্যা। তো আজকে আমি এরকম একটা গুরুমুখী বিদ্যা নিয়ে আলোচনা করব যে বিদ্যাটার মাধ্যমে আপনার আপনার কাঙ্ক্ষিত শত্রুকে আপনি মনের ইচ্ছা মতো শাস্তি দিতে পারবেন। সে দূরে থাক, কাছে থাক, যে জায়গায় থাকুক না কেন, যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তিকে আপনি এই তাবিজটা করে তাকে যে কোনো শাস্তি দিতে পারবেন। শাস্তিটা যেমন কেমন, তাকে মেরে ফেলা, প্যারালাইসিস করা, পাগল করা, অন্ধ করা, মানে ইচ্ছা, আপনার মনের ইচ্ছা মতো মনে মনে ভাববেন আর তাবিজটা লিখবেন, ঠিক আছে, আপনার কাজ হয়ে যাবে, সেই কাজই হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরকম একটা গুরুত্বপূর্ণ তাবিজের যে নিয়মটা অবশ্যই আপনাদের জানতেই হবে, এটা না জেনে যায় না, কারণ আপনার এখনও যদি কাজে না লাগে ভবিষ্যতে কাজে লাগতে পারে। যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কবিরাজি সম্পর্কে কিছু জানার ইচ্ছা বা কিছু করার ইচ্ছা আছে। তো যাদের জানার ইচ্ছা বা করার ইচ্ছা আছে তাদেরকে বলছি, আজকে আমার এই তাবিজটা আপনাদের পার্সোনাল ডায়েরিতে লিখে নিয়ে যান বা লিখে রাখেন। আপনাদের এখন কাজে না লাগলেও ফিউচারে কাজে লাগবে, কারণ এই তাবিজটা খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা তাবিজ। এটা ছেলে মেয়ে, বিবাহিত অবিবাহিত যে কোনো বয়সে মানুষকে কিন্তু আপনি বান মারতে পারবেন। আপনি দেখেন কিছু কিছু তাবিজ আছে যে সবার ক্ষেত্রে কিন্তু হয় না, বিবাহিত হলে হয় না, বা মেয়ের ক্ষেত্রে হয় না, ছেলের ক্ষেত্রে হয়, এরকম অনেক ধরনের পার্থক্য আছে। কিন্তু আমার এই তাবিজটা যে কোনো মানুষকে যে কোনো জায়গা থেকে আপনি এই তাবিজটার মাধ্যমে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত নিয়ম সহ বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর আমি যেইভাবে বলতেছি আপনারা ঠিক সেইভাবেই কাজটা করেন। আমি আশাবাদী 100-তে 100% কাজ আপনাদের হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, কিভাবে কাজটা করবেন আমি আপনাদের বলছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন। তাবিজ লেখার প্রথম শর্ত হচ্ছে তাবিজটাকে ভালোভাবে বুঝতে হবে, কোন জায়গায় কি দেওয়া আছে, লেখা আছে, আপনি ভালোভাবে বুঝতে হবে। তো এটা বোঝার পরে তাবিজটাকে আলাদা করে একটা পাতায় লিখে রাখেন।
লিখে রাখার পরে যে কোনো একটা জুমাবারের দিন, আপনি ফজরের নামাজের পর আপনি সোজা চলে যাবেন একটা নদীর পাড়ে। ফজরের নামাজটা পরে সোজা চলে যাবেন নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে সেখানে জায় নামাজ বিছাইয়ে দক্ষিণ দিক মুখ করে বসবেন। দক্ষিণ দিক মুখ করে বসার পর আপনি এই তাবিজটাকে লেখা শুরু করবেন। তাবিজটা কার উপরে লিখবেন? তাবিজটাকে লিখবেন বুস পাতার উপরে। বুস পাতার উপরে কাম সিঁদুর আর মরা গরু রক্ত, বলতে পারেন মরা গরু রক্ত আছে, এগুলো অনেকে জোগাড় করে রাখে ভবিষ্যতে কাজ করার জন্য। যদিও জমে যায়, তার ভিতরে আতর বা গোলাপ জল দিলে সেটা আবার গলে যাবে, সেটা দিয়ে লিখবেন। মরা গরুর রক্ত আর কাম সিঁদুর মিশ্রিত করি বুস পাতার উপরে এই তাবিজ, দুইটা তাবিজ লিখবেন। তো তাবিজ লিখার পরে তাবিজের নিচে যে শত্রুর নাম আছে সেই নাম এবং তার বাবার নাম লিখে দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার কাঙ্ক্ষিত শত্রুকে কী ধরনের ক্ষতি চান সেটা মনে মনে ভাববেন আর তাবিজটা লিখবেন। আর তাবিজটা লেখার সময় সেই শত্রুর কথা ভেবে ভেবে লিখবেন আর তাকে মানে ফিল করে লিখবেন, মনে হবে যে সে আপনার সামনে দাঁড়ায় আছে, তাকে মারতাছেন। প্রয়োজনে তার একটা ছবি তুলে আপনার সামনে রেখে দিবেন, তাকে দেখবেন, মনে মনে ভাববেন কি ক্ষতিটা করতে চান, এগুলো ভাববেন আর তাবিজটা লিখবেন। তো এইভাবে তাবিজ দুইটা লেখা শেষ হইলে আপনি তাবিজ দুটোকে বলটায় দেখবেন ছোট্ট একটা তাবিজ হবে। বুসপাতা দিয়ে লিখলে অনেক ছোট্ট তাবিজ হয়। তো ছোট্ট দুইটা তাবিজের ভিতরে আপনি ভরে ফেলবেন, ভরে মোম দিয়ে মুখটা আটকাই দিবেন। তো আটকাই দেওয়ার পর একটা তাবিজ যে কোনো নাপাক জায়গায়, প্রস্রাবখানা, বাথরুম।